রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রবেলা বের হয়ে গেলেন। আল্লাহ বললেন, বন্ধু আমার, তুমি আর মক্কায় থাকতে পারবে না, চলে যেতে হবে তোমাকে ইয়াসরিবের দিকে, মদিনার দিকে সফর করতে হবে। নবীজি বললেন, ওগো আল্লাহ, আমি যে চলে যাব, আমাকে মানুষ দেখতে পারে না ঠিকই, শুধুমাত্র কালিমার দাওয়াত দেওয়ার অপরাধে কেউ দেখতে পারে না, কিন্তু সারাদিন আমাকে গালি দেয়, রাত্রবেলা তাদের সম্পদগুলো আমার কাছে আমানত রাখে। তারা বিশ্বাস করে আমার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত হবে না। আর আজকালকে লম্বা জুব্বা, লম্বা পাগড়ি, লম্বা বায়া, লম্বা দাড়ি নিয়ে মানুষ যত কুকর্ম অপকর্ম আর আমানতের খেয়ানত করে, ইতিপূর্বে পৃথিবীতে এমন ঘটে না। আমার বন্ধুগণ, বিশ্বনবী বলেন, আল্লাহ তাআলা আমি কি করবো আমানত? আল্লাহ বললেন, পয়গম্বর আমার, আমানত গুলো আলীর কাছে দিয়ে দেন, আলী সকালবেলা জায়গা মতো পৌঁছায়া দিবে। ওগো আল্লাহ, আমি যে বের হয়ে যাব গভীর রাত্রে, আমি তো বের হয়ে যাব, তুমি বলেছ চলে যাও, কিন্তু আমি তো আবার শুনতেছি কাফেরেরা আমার ঘরকে ধরে ফেল ঘিরে ফেলেছে, কাফেরেরা আমার ঘর ঘিরে ফেলেছে, ঘর থেকে বের হতে পারবো না, বর্ষা দিয়ে আঘাত করবে, নেশা দিয়ে আঘাত করবে, তরবারি দিয়ে আঘাত করবে, তারা যেভাবেই পারে আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। আল্লাহ, আমি তো ঘর থেকে বের হতে পারবো না। আল্লাহ ডাক দিয়া বললেন, বন্ধু আমার, তোমাকে তো আঘাত করেছে মক্কার মানুষ, কোনোদিন তোমাকে আমি আল্লাহ ফেলে দেই নাই। আজকে তুমি মক্কা থেকে মদিনায় যাবা, আমি আল্লাহ তোমার সাথে আছি। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা। বন্ধু আমার, ঘর থেকে তুমি বের হয়ে যাও, কেউ যদি সাথে নাও থাকে আমি আল্লাহ আছি, পৃথিবীর কোন সৃষ্টির ক্ষমতা নাই তোমার ক্ষতি করবার কোন। সুবহানাল্লাহ। আল্লাহ আছে, আল্লাহ এখন আর নাই। তা আমাদের বিশ্বাসে তো কমজোর কেন? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পয়গম্বর ঘর থেকে বের হতে যাবেন, আবার বললেন, মানব সুলভ আচরণ করে বললেন, আল্লাহ তাআলা আপনি বলেছেন চলে যাওয়ার জন্যে, কিন্তু আমি তো শুনতেছি তারা আমাকে বের হলে মেরে ফেলবে। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ বললেন, বন্ধু আমার, এক কাজ করো তাহলে, তোমার ঘরের ভিতর থেকে কিছু বালি হাতে নাও। কি হাতে?
বালি তো বুঝেন, বালি হাতে নিয়ে বালিগুলা কাফেরদের উপরে নিক্ষেপ করে দাও, কোরআন থেকে কিছু তেলাওয়াত করে নিক্ষেপ করো। পয়গম্বরে আরবি বলেন, আল্লাহ তাআলা, কাফেররা আমার ঘরের চতুর্দিকে বেষ্টন করে রেখে দিয়েছে, চতুর্দিকে কাফের আছে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দক্ষিণ, এমনকি ছাদের উপরে কাফের। আমি তো বের হওয়ার জায়গা নাই, আমি তো পাথরগুলা, কঙ্করগুলা, বালি একদিকে নিক্ষেপ করব, যে কোনো দিক থেকে তো আমার উপরে আক্রমণ করতে পারে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, পয়গম্বর চিন্তার কারণ নাই, চিন্তা করো না, তোমাকে দায়িত্ব দিলাম পাথরগুলা কঙ্করগুলা নিক্ষেপ করার, আর সবার চোখে চোখে ফেলে দেওয়ার জিম্মাদার আমি আল্লাহ। আল্লাহু আকবার। বিশ্বনবী আশ্বস্ত হলেন, এই আল্লাহর উপরে ভরসা রাখেন যে আল্লাহ নমরুদের আগুন থেকে ইব্রাহিমকে বের করেছেন, যে আল্লাহ বাহরে কুলসুম থেকে পয়গম্বরদেরকে বাঁচিয়ে দিয়েছেন, যে আল্লাহ ফেরাউনের হাত থেকে মুসাকে বাঁচিয়ে দিয়েছেন, যে আল্লাহ মাছের পেট থেকে ইউনুসকে বাঁচিয়ে দিয়েছেন, যে আল্লাহ দীর্ঘদিন অসুস্থ থাকবার পর আইয়ুবকে সুস্থ করেছেন, যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন। এই আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখেন, জীবনে কোনোদিন ঠকবেন না, কিছু হবে না রে ভাই। আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আমানতের খেয়ানত করবেন না, দেশের সম্পদ নষ্ট করবেন না, কারো প্রতি গীবত, শেকায়াত, মিথ্যা অপবাদ দিবেন না, আমানত নষ্ট করবেন না, এতিমের মাল নষ্ট করবেন না। দুনিয়ার জমিনে যদি ভালো মতো চলতে পারেন, নিজের মতো করে হালাল পথে চলতে পারেন, আল্লাহ বলেছেন শোনো, কিয়ামতের দিনে যতগুলো মানুষকে বিনা বিচারে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব, এর মধ্যে ছোট্ট একটা দল থাকবে যারা হালাল খায়, এতিমের মাল বক্ষণ করে না, এতিমের মালকে খুব সুন্দর করে তারা ভালো করে হেফাজতে রেখে দেয়। আমি আল্লাহ কিয়ামতের দিনে বিচার ছাড়া তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিলাম। আমার বন্ধুগণ, কথা সংক্ষেপ করে বলি, এক পর্যায়ে বিশ্বনবী বের হয়ে গেলেন, হাতের মধ্যে কঙ্কর নিলেন, পাথর নিলেন, বালি নিলেন, কাফেরদের উপরে নিক্ষেপ করলেন। একদিকে শুধু নিক্ষেপ করলেন, নিক্ষেপ করতে দেরি হয়েছে, সকল কাফেরদের চুকে চুকে পাথর পড়ে যেতে দেরি হয় না। কেউ দেখলেন নবীজি চলে গেলেন। আল্লাহ একদিন বলছিলেন, বন্ধু আমার, তুমি কেমনে, তুমি তো বলছিলে পাথর নিক্ষেপ করলে একদিকে যায়, সকল কাফেরদের থেকে তুমি কেমনে বাঁচলা, তুমি কি জানো? নবীজি বললেন, না, আমি তো নিক্ষেপ করেছি তাই জানি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ওয়া মা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বন্ধু আমার, তুমি মনে করেছো তুমি নিক্ষেপ করেছো, না না, তুমি নিক্ষেপ করো নাই, তোমার হাতটা আমি আল্লাহর কুদরতের হাত হয়ে যায়, আমি আল্লাহ স্বয়ং নিজের হাতে কাফেরদের চোখে ফেলে দিয়েছি। ঈমান রাখেন আল্লাহর উপরে। এতিম নবীকে তো নির্যাতন করবার পরেও একমাত্র আল্লাহ সহায় ছিলেন, কিছু করতে পারে নাই। আমার বন্ধুগণ, নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, আবার তিনি বিজয় নিয়ে যেদিন মক্কায় আসলেন, তখন মক্কার মধ্যে বড় বড় লিডারেরা বাকি আছে, আবু সুফিয়ান বাকি আছে। নবীজি মক্কায় যখন আবার আসলেন, তখন আগে বের করে দেওয়া হয়েছিল, এখন মক্কার চাবি তার হাতে, রাসূল পাকের হাতে, কাবার চাবি নবীজির হাতে। একদিন নবীজি নামাজ পড়ার জন্য ওসমানের বলছিলেন, আমাকে একটু চাবি দাও। চাবি দেওয়া হয় না রাসূল পাককে। নবীজি বলছিলেন, আজকে আমাকে কাবার চাবি দেওয়া নাই, এমন একদিন আসবে রে যেই দিন কাবার চাবি থাকবে আমার হাতে। কোন সুবহানাল্লাহ। বিশ্বাস ছিল আল্লাহর প্রতি। আমার বন্ধুগণ, নবীজি মক্কা থেকে মদিনার থেকে মক্কায় আসলেন। এখন ক্ষমতা নবীজির হাতে। কাফেরেরা তো ভয় পেয়ে গেছে, মনে মনে ভাবতেছে কোন নিস্তার নাই। মক্কায় যে নির্যাতন করেছি এতিমকে, মক্কায় হযরতে বেলালকে নির্যাতন করেছি, হযরত সুমাইয়াকে শহীদ করেছি, খাব্বাব বিন আরতকে শহীদ করেছি, হযরত ইয়াসিরকে শহীদ করেছি, সাহাবায়ে কেরামকে শহীদ করেছি, নবীজিকে আঘাত করেছি, হামজাকে শহীদ করেছি। আজকে সেই নবী মক্কায় আসছেন, বিজিত বিজয় অর্জন করে বাঁচার পথ নাই, প্রতিশোধ নেবেন, আঘাত করবেন, কেউ বাঁচবে না। এমন সময় নবীজি দাঁড়িয়ে গেলেন। নবীজি দাঁড়িয়ে বললেন, আজকের দিনে শোনো তোমরা, ও মক্কাবাসী শোনো, তোমাদের হাতে ছিল যখন ক্ষমতা, তোমরা আমাকে নির্যাতন করেছো, আজকে আমার হাতে মক্কার ক্ষমতা, আর আমি এই মুহূর্তে সকলকে মাফ মাফ করে দিলাম। মক্কার ক্ষমতা তোমাদের হাতে ছিল, যা মন চায় করেছো। আজকে আমি আমার চাচা হামজার শহীদের বিচার নিব, হত্যার বদলা নিব না, হযরতে বেলাল হাবশির নির্যাতনের বদলা নিব না, হযরতে সুমাইয়ার শাহাদতের বদলা নিব না, আবু বকরের নির্যাতনের বদলা নিব না, আমাকে আঘাত করেছো আঘাতের বদলা নিব না, আমি সবকিছু মাফ করে দিলাম। আমি তো রহমতের নবী, সকলকে মাফ করে দিলাম। আর মনে রাখো, নির্যাতন করে কাউকে দমিয়ে রাখা যায় না। যদি আল্লাহ থাকেন বের করে দিলে ওই আল্লাহ আবার ফিরে আনতে পারেন, কণ্ঠে কেনা।
আমার বন্ধুগণ, সুতরাং ইয়েতিম যারা হবেন তাদের সঙ্গে অন্যায় করবেন না। স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তাদের কুদরত, নিজের কুদরতের হাত দেয় এই ইয়েতিমকে সাপোর্ট করেন। সুবহানাল্লাহ বললেন না? এজন্য এতিমের মালের খেয়ানত করবো না তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংক্ষেপ সংক্ষেপ করে বলি এখানে কয়েকটা কথা। আজকে সমাজে যেমন এতিমের মাল আত্মসাৎ করা হচ্ছে, এই যে গেল কয়েকদিন আগে, এই তো গেল সপ্তাহে নারায়ণগঞ্জের একটা মসজিদে, তল্লা না তল্লা,
মসজিদে তলা
যেই মসজিদে যেভাবেই হোক আগুন লেগে অ্যাসিড বিস্ফোরণ হয়, কত মানুষ মারা গেল, কত মানুষ শহীদ হয়ে গেল। তারা নামাজে এসেছিল, শরীর পুড়ে গিয়েছে। এগুলো বাদ দিয়ে আমাদের দেশের কিছু লোক বলা শুরু করে দিলে যে মসজিদ যেই জায়গায় তৈরি হয়েছে সেটা অবৈধ জায়গা, মসজিদ তৈরি অবৈধ, জায়গা অবৈধ। মনে রাখবেন, যারা নিজেদের ক্ষমতা অবৈধভাবে পেয়েছে তারাই মসজিদকে অবৈধ বলতে পারে। মসজিদ কোনোদিন অবৈধ হতে পারে না। এই জমিন আল্লাহর, যেখানে মসজিদ হবে আল্লাহর ঘর। আল্লাহর ঘরকে যারা অবৈধ বলবে তারা মানুষ নয়। আল্লাহর ঘর কখনো অবৈধ হতে পারে না। তারা বলতেছে অবৈধ মসজিদ। এর আগে অবৈধ মসজিদ কেনের বিচার হবে? কারা মসজিদ করেছে? মানুষ মরে গেছে, মানুষ পুড়ে গেছে, পরিবার একবারে দিশেহারা হয়েছে, কোনো খবর নাই। সব বাদ দিয়ে এরা বলতেছে মসজিদ কেন অবৈধ হবে? এরা শিক্ষিত হয়ে অশিক্ষিতের কাজ করেছে। এরপরে দেখলাম এখানে কিছু সাংবাদিক বাইরে ঢুকেছেন। সাংবাদিক অশিক্ষিত হয় না শিক্ষিত হয়? শিক্ষিত হন। এখানে ইউএনও গিয়েছেন, যিনি একটা উপজেলার পরিপূর্ণ নির্বাহী একজন বিসিএস ক্যাডার, এক মহিলা, নাম বলছি না, উনার পায়ে জুতা, তিনি মসজিদে হাঁটতেছেন জুতা নিয়ে। দেখেন নাই আপনারা? জুতা নিয়ে হাঁটতেছেন। সাংবাদিকেরা মসজিদে জুতা নিয়ে হাঁটতেছে। আল্লাহ যেখানে মুসাকে বলছেন একটা পাহাড়ে আসতে পারবা না জুতা নিয়ে আমার সঙ্গে কথা বলার জন্য, সে আল্লাহ মসজিদে আসলে ইমানদারদের সঙ্গে কথা বলেন। এখানে যারা জুতা নিয়ে গিয়ে পবিত্র অপবিত্র করেছে তারা শিক্ষিত হতে পারে নাই, মানুষ হতে পারে। যারা মসজিদের পবিত্রতা বুঝে না, যারা মসজিদ আমানত আল্লাহর পক্ষ থেকে আমানত তা বুঝে না, কিসের শিক্ষা তোমার? যে শিক্ষা তোমাকে মানুষ করে নাই, যে শিক্ষা তোমাকে আদর্শবান করে নাই, যে শিক্ষা তোমাকে মনুষ্যত্বের শিক্ষা দেয় নাই, নিজেকে কাউন্সিলিং করতে পারো নাই যে আমি কে, আমার পরিচয় কি, যাচ্ছি কোথায়। এটা বাথরুম নয়, ওয়াশরুম নয়, এটা নিজের ঘর নয়, এটা রেস্টুরেন্ট নয়, এটা আল্লাহর ঘর। বোঝা দরকার ছিল কি ছিল না?
এরপরে কি হলো? এখানে দেখলাম আমরা ফায়ার সার্ভিসের ভাইরা কষ্ট করেছেন, আমাদের পুলিশ ভাইরা সব কত কষ্ট করেছেন। ওরা বলছেন যে যা হয়েছে এখানে মসজিদের কিছু ঘটে নাই, মসজিদের এই এসি থেকে কোনো ঘটনা ঘটে নাই, বরং নিচে ছিল তিতাসের গ্যাস লাইন, এটাই তো গ্যাস লাইন ছিদ্র ছিল, ওখান থেকে দুর্ঘটনা ঘটেছে।
জি,
এটা পরিষ্কার দিবালোকর নেয়। এরপরও গ্যাস তিতাসের কর্তৃপক্ষ মানতে চায় নাই। মনে রাখবেন, যারা অবৈধভাবে জনগণের কোটি কোটি টাকা খেয়ে থাকে, সরকারের পক্ষ থেকে হাজার কোটি টাকা এনে জনগণের কাজ করার জন্যে যারা না করে আজকে এতগুলা মানুষকে হত্যা করেছে, পঞ্চাশ হাজার টাকা ঘুষ না পেয়ে যারা মেরামত করে নাই, এরা জানোয়ার, মানুষ নয়। পঞ্চাশ হাজার টাকা পায় নাই, কাজ করেনি, আজকে এতগুলা মানুষের জীবন গেল। কেন এগুলা হচ্ছে? কিসের ঘুষ খাচ্ছ? কিসের ঘুষ খাচ্ছ? মরা লাগবে না? মরার ভয় নাই? ঘুষের টাকা হাতে নিচ্ছ, আজরাইল যদি আসে এক থাপ্পড় দিয়ে মাটির নিচে ফেলায় দে। কথা বলেন না কেন? ঘুষের টাকা কোথায় থাকবে? মনে রাখবেন, পৃথিবীতে কাবাঘর, বাইতুল মুকাদ্দাস, বাইতুল্লাহ, যতগুলা মসজিদ আছে, এই মসজিদ ওই মসজিদ, পৃথিবীর সকল মসজিদ আল্লাহর ঘর। আল্লাহর ঘরের ভিতরে কোনো রাষ্ট্রের সীমানা নাই, কোনো ব্যক্তির কোনো আইন নাই, ক্ষমতা নাই। মসজিদ চলে একমাত্র আল্লাহর হুকুমে, আল্লাহর আইনে। এগুলো অবৈধ বলার কোনো সাহস কারো নাই। মনে রাখবেন, আল্লাহর ঘরকে অবৈধ বলার সাহস করবেন না। আল্লাহর ঘরকে অবৈধ বলে, আল্লাহর ঘরকে অবৈধ বলে এক বাদশাহ মসজিদ ভেঙ্গে দিতে চেয়েছিল, তার নাম ছিল আবরাহা। অবৈধ বলে ভেঙ্গে দিতে চেয়েছিল। আল্লাহ কোন প্রাণী, বড় বড় রকেট লঞ্চ লাঞ্চার, সাবমেরিন, বোমারু বিমান, ক্ষেপণাস্ত্র, ক্লাসিনকোভ মারণাস্ত্র ব্যবহার করেন নাই। আল্লাহ দিয়েছিলেন ছোট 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 পাখি, জোড়ায় জোড়ায়, ঝাঁকে ঝাঁকে। তাদের কাছে কোনো ক্লাসিনকোভ ছিল না, ক্ষেপণাস্ত্র ছিল না, ছিল মাত্র ছোট ছোট পাথর। মাথায় ফেলেছে, পিছনের রাস্তা দিয়ে বাইরে গেছে, শেষ। এ আল্লাহ আছেন। মসজিদকে অবৈধ বলার ক্ষমতা, আমি বুঝাচ্ছি এই কথা, আল্লাহর ওয়াস্তে মসজিদকে অবৈধ বলবেন না। মসজিদ যেখানে হয় সেটা অবৈধ হয় না। এতদিন পরে দুর্ঘটনা ঘটেছে, এখন মসজিদ বৈধ অবৈধ বলতেছেন। আগে দেখবেন ঘটনা কেন ঘটেছে, এটার আগে তদন্ত হওয়া উচিত ছিল। আপনারা শুরু করছেন মসজিদ বৈধ না অবৈধ, মানে যা কিছু হোক আল্লাহ বাঁচাইছেন আমাদেরকে। যদি এটা দুর্ভাগ্যবশত আল্লাহ মাফ করেছেন, হেফাজত করেছেন, যদি এটা তিতাস গ্যাস থেকে না হয়, এমনি এমনি কোনো দুর্ঘটনা ঘটতো, তাহলে বাংলাদেশের কিছু সুশীল আছেন, তারা বলতো কোন মুসল্লি মনে হয় বোমা টোমা নিয়ে ঢুকে গেছিল, বাস্ট হয়ে গেছে, বলে ফেলতো, বলেই ফেলতো।
ঠিক।
বলছে অনেকে, বলছে।
নাউজুবিল্লাহ, আমি জানি না কেউ বলছেনি, এগুলা ঠিক নয়। মসজিদের কোন মুসল্লি চোর হয় না, মসজিদের কোন মুসল্লি বোমাবাজি করে না। যেই মুসলমান আল্লাহ বিশ্বাস করে, রসুল বিশ্বাস করে বোমাবাজি করে না, বাংলার কোন বোমাবাজির সাথে কোন ভালো মুসলমানের সম্পর্ক নাই। যারা করেছে সবগুলো দালাল হিসাবে করেছে, মুসলমানের সঙ্গে এগুলোর সম্পর্ক নাই। ভালো করে মনে রাখবেন, আল্লাহর ওয়াস্তে মসজিদকে অবৈধ বলবেন না, মুসলমানদেরকে ট্যাগ দিবেন না। সকলে আমাদের ভাই, আমরা বুঝাবো, ভুল করলে বুঝাবো, ভাই এটা ভুল, এ পথে যাইও না, এটা অন্যায়, এ পথে যাইও না, এটা অন্যায়, এ পথে যাইও না, বলতে পারি না?
জি।
যাই হোক, কথায় কথা চলে আসলো, নারায়ণগঞ্জের কথা বলছি, আজকে ওই জায়গায়, কালকে আরেক জায়গায় তো হতে পারে, হতে পারে না? এই যে আমাদের এলাকায় যত গ্যাস লাইন আছে, তিতাস হোক যেই হোক, যে গ্যাস লাইন কখন দিয়েছিল, মেরামত আর হয়েছে কিন্তু কতবার সরকার থেকে মেরামতের টাকা আসে, যায় কই?
না।
কালকে দেখছেন না আপনারা, তো পত্রিকা পড়েন না অনেকে, কালকে দেখলাম এক পত্রিকায় বাংলাদেশে তিনটা সাঁকু হবে। সাঁকু, সাঁকু তো বুঝেন, সাঁকু দিয়ে কি দিয়ে বানায়? বাঁশ দিয়ে। তিনটা সাঁকু বানাবে, এই তিনটা সাঁকুতে বরাদ্দ দেওয়া হয়েছে বিরাশি কোটি টাকা। কম দিছে না? কিন্তু পাবলিক খুঁজে এলাকায় মাইক্রোস্কোপ লাগাইয়া, সার্কিট ক্যামেরা লেন্স লাগাইয়া এলাকায় কোনো সাঁকু খুঁজে পায় নাই। চিন্তা করতেছেন কোন দেশে আছে, কি হচ্ছে, হরিলুট চলছে। একজন শুধু একজন ভালো হলেই সবকিছু ভালো করতে পারবে না। এটা কি চলছে? যেই দেশে হ্যান্ড গ্লাভসের দাম হয়ে যায় তিন হাজার টাকা, কলা একটার দাম হয়ে যায় দুই হাজার টাকা। আল্লাহ জানে এই কলা কত ইঞ্চি লম্বা না কত ফুট লম্বা, আমি নিজেও জানি না। হ্যাঁ, ব্রেড আর কলার দাম হয়ে যায় তিন হাজার টাকা। কি শুরু হয়েছে এই দেশে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমি কোন দেশে আছি আমরা? এরা কি নাস্তা খাইছে হোটেলে তা তো বুঝতেছি না। শুধু নাস্তার বিলই তিন মাসে তিনশো কোটি টাকা। এটা নাস্তা খাইলো না ফাত্তর খাইলো আল্লাহ জানে কি খাইছে কত। দুঃখ হচ্ছে এটা, দুঃখ হচ্ছে এটা। এগুলা জনগণের ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। বাংলাদেশের প্রজাতন্ত্রে লেখা আছে এই দেশের মালিক জনগণ। তাই যদি হয়, সরকার শুধুমাত্র প্রজাতন্ত্রের কর্মচারী যারা, তারা তো দেশের জনগণের খাদেম হিসেবে কাজ করবে। এরা শুধু টেন্ডার আনে আর খায়, কাজের বেলায় কিচ্ছু নাই। কথা বলেন না কেন?
একজন প্রধানমন্ত্রী শুধু চাইলে তো সবকিছু ভালো করতে পারবে না, না পারবে? যেই রাস্তায় দেওয়া হলো আপনি এই রাস্তার কাজ করেন, এমন গর্ত রাস্তায় পানি আছে, মনে করছেন আপনি কিচ্ছু নাই, গাড়ি নামাইছেন উল্টে গেছে, পুরো একটা কুয়া। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। এরপরে আসেন, টাঙ্গাইলে একটা মসজিদ আছে ঐতিহ্যবাহী, কত গম্বুজ? দুইশো এক গম্বুজ। আসেন, এটা টাঙ্গাইলে কোথায়? এটা কার ঘর? পিছনের যারা আছেন তারা চিন্তা করতেছেন কে বানাইলো। সবাই বলেন এটা কার ঘর? আল যে বানাক, ঘর কার? আল্লাহ সুন্দর একটা ডিজাইন করেছেন, আর মানুষ দেখতে যেতে পারে, মানুষ দেখে যেতে পারে, দেখার জন্য যেতে পারে। তাই বলে গম্বুজের চিপায় চাপায় যুবক যুবতী জুড়ায় জুড়ায় বৈশা বাক বাকুম বাক বাকুম করবে, এটা মসজিদের আদর্শের সঙ্গে মিলে না। এ সমস্ত হচ্ছে না। যারা দুইশো এক গম্বুজ মসজিদ এই জমানে ওই সমস্ত নোংরামি চলছে, আর যদি মসজিদ কর্তৃপক্ষ তাকে দূর না করে, এমন কর্তৃপক্ষের কপালে জুতা। দরকার নাই তোমার মসজিদের দায়িত্ব নেওয়ার যদি তুমি মসজিদকে পরিষ্কার রাখতে পারো না। আপনারা দেখেন নাই সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন টেলিভিশনের খবরে, এখানে মানুষ যায় দুইজন দুইজন চিপাই চিপাই বসে থাকে, এই চিপাই চিপাই বসার কি আর জায়গা নেই? ভালো করে মনে রাখবেন, আমাদের চরিত্র ভালো, পুলিশ দিয়ে পিটাইয়া লাভ নাই। পুলিশ তো আমাদের চাপড়ায় পিটাচ্ছে ভালো করার জন্য, আমাদের সমস্যা তো কলি যায় ভিতরে, ওখানে তো আর পুলিশ পিটাইতে পারতেছে না, ওখানে তো আমরাই নষ্ট করে রেখে দিয়েছি। এরপরে কি ঘটলো? এজন্য আমরা চাই এই মসজিদের অপবিত্রতাকে পবিত্র করা হোক, অন্যায় নোংরামি আমরা চাই। এই দুই একদিন আগে দেখলাম আবার টাঙ্গাইলি মনে হয় কোন মসজিদের সাইনবোর্ডের সামনে নাচানাচি। ঠিক নি বলছি না মিথ্যা বলছি? এটা আল্লাহ জানেন কেউ? একটু হাত উঠান দেখি মিথ্যা বলছি নি, কারা কারা জানেন ঘটনা? ও বাবা, অনেকেই তো জানেন, দেখেছেন মসজিদের সাইনবোর্ড লাগানো এখানে, আর এখানে নাচানাচি হচ্ছে। যেই মহিলাকে ভাড়া করে নেওয়া হলো সে মহিলা হয়তো জানে নাই যে এখানে মসজিদ আছে না নাই, কিন্তু এই অনুষ্ঠান যারা করেছে এলাকার তো এলাকার না, এরা জানে না এটা মসজিদ। তাইলে যারা মসজিদ, আল্লাহ তো আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই সময় চান, দুনিয়া চায়, আল্লাহ তুমি বলো আমি ধ্বংস করে দেই, কিন্তু আপনাদের মতো কিছু যুবক যারা মসজিদে পড়ে থাকে, আপনাদের কারণে আল্লাহ ধ্বংস করে নাই, আপনাদের কারণে ধ্বংস করে নাই। আজকালকে কি হচ্ছে এগুলা, কি হচ্ছে এগুলা?
নাচানাচি হচ্ছে, গান হচ্ছে, কোনো খবর নাই। মসজিদ তো কি হইছে, মানুষের ভিতরে ভয় নাই। কিন্তু মনে রাখবেন, আমরা যাই করি না কেন, যতগুলো অন্যায় করি না কেন, একদিন আমাদেরকে মরা লাগবে। মরা লাগবে নি?
মনে লাগবে।
লাগবে নি? কি জবাব দিবেন? গান বাজনা কি এখানে চলবে না?
হ্যাঁ।
আপনারা তো চিন্তা করতেছেন মরার সময় যেন আপনাদেরকে ঢোল তবলা বাজায়। আহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যাক, কয়েকটা কথা বললাম। এরপরে দেখলাম সোশ্যাল মিডিয়ায় অনেকে আমাকে দেখাচ্ছে নাই না, বাংলাদেশে একজন আলেম, যেই হোক যাই হোক, অনেক ভক্ত আছে ওনার, তা গিয়াসউদ্দিন তাহেরি, নাম শুনছেন মনে হয়?
হ্যাঁ, চিনেছি, শুনছি।
হ্যাঁ,
পয়সা দাও, পয়সা দাও।
বসে যান না, সকলে চিনেন দেখা যায়। তা ভালো, যাই করুক ব্যক্তি হিসাবে অনেক ভালো। কেউ ভুল করলে তাকে বোঝাতে হবে, বোঝানো যায় না, তাকে বুঝাইয়া ভালো পথে আনা যায়। কিন্তু বেচারার নামে এখন চার দোকান খুলছে, ডেলে দেই, চার দোকানের নাম ডেলে দেই, চিন্তা করছে। আর বড় করে একটা ফটো লাগাইয়া দিয়েছে তাহেরির, বিশাল, মানে হাত চা একটা কপি হাতে নিছে আর দোকানের নাম দিছে ডেলে দেই। তা আপনারা তো হাসতেছেন, মনে হচ্ছে একজনকে বেইজ্জত করেছে। ওরও তো মাথায় পাগড়ি, মুখে দাড়ি, পরনে লেবাস, তাকে বেইজ্জত করা মানে গোটা জাতিকে বেইজ্জত করা। এগুলা কেন হয়? বিসিডির দোকানের নাম দেয় শাহজালাল বিসিডি গড়, সিডির দোকানের নাম শাহজালাল, তাহলে কোন দিন সিনেমা হলের নামও শাহজালাল দিয়ে দিব? নাই বিসিডি শাহজালাল নাই, শাহজালালের নামাইতে নামাইতে সিডির দোকানে নিয়ে আসছো। আজকে যারা এই সমস্ত চায়ের দোকান দিয়া একজন আলেমকে ছোট করতে গিয়ে হাজার হাজার আলেমকে ছোট করা হচ্ছে, এই সমস্তের প্রতিবাদ হওয়া চাই। কিন্তু প্রতিবাদ করবে কে? এক গ্রুপ এই হুজুরের এক গ্রুপ, এই হুজুরের এক গ্রুপ, ছোট হুজুরের এক গ্রুপ, বড় হুজুরের এক গ্রুপ, মধ্যম হুজুরের আরেক গ্রুপ, উনি এক গ্রুপের নেতা, উনি আরেক গ্রুপের নেতা, তিনি আরেক গ্রুপের নেতা। শুধু নেতা আর নেতা, কাজের নামে কিচ্ছু নাই। সবগুলো রাত্রে দালালি করে আর দিনের বেলা লম্বা কথা বলে, পাবলিককে মাইর খাওয়ায় রাস্তায় ফেলে দেয়, কোন নেতার খবর থাকে না। ঠিক কিনা বলেন? তার দরকার নাই। ভালো মানুষ হন, আলিম হন, আল্লাহকে চিনেন, আল্লাহকে ভয় করেন, সব বাদ দে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। সুতরাং কে কোন দিন কোন ওয়াজে কি বলছে তাকে নিয়ে চার দোকান দিবেন, আরেকজনকে বেইজ্জত করবেন, এগুলা ঠিক না। বেচারা কোন দিন বলছিল বৈশা যান, হয়তো কোনো ভালো কথা বলছিল, তো ওয়াজের কোন সিস্টেমে বলছিল আপনারা বসেন ওয়াজ করি, আপনারা এটা বৈশা যান দিয়ে এমন কাজ করছে।
এগুলো কি ঠিক না? হাইসেন না কাউকে নিয়ে আপনারা, হাসাহাসি ঠিক না। ভুল করলে তাকে বুঝান, আমাদের কাজ তো বোঝানো। রসুল কাউকে নিয়ে হাসাহাসি করেছেন? একটু আমাকে বলেন, কোনোদিন হাসছেন কাউকে নিয়ে? কাউকে অপবাদ দিয়েছেন? কাউকে গালি দিয়েছেন? বেচারা কোনদিন কাকে বলছিল আমি কি কাউকে গালি দিয়েছি? এটা হয়ে গেছে আরেক নাটকের নাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা সব কিছুকে নিয়ে নাটক বানায় ফেলাইতেছি। আর ওয়াজের মঞ্চে এখন গান চলে, গান। ওয়াজে মনে গান হয় না। আপনারা কি ওয়াজ শুনতে যান না গান শুনতে যান? মিথ্যা কথা, যুবক যারা আছে এরা তো ওয়াজ কি হুজুর, গান ছাড়া তো ভালো লাগে না, জমে না। গান হালাল না হারাম? সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া। আল্লাহ বলছেন, যারা গান বাজনার মাধ্যমে, অশ্লীল শব্দমালার মাধ্যমে আল্লাহর পথ থেকে সরিয়ে নিয়ে যায়, কিয়ামতের দিন তাদের জন্য অপমানজনক, লাঞ্ছনাকর, কষ্টদায়ক শাস্তি। মানজনক না অপমানজনক? অপমানজনক, কষ্টকর, লাঞ্ছনাকর শাস্তি। এখন তো আমরা গান গাই না, না গাই না? মোবাইলে গান আছে?
আছে।
নাই, সব ফেরেশতা মনে হইতাছে এরা সব আসমান থেকে আসছে। গান নাই। তা আপনার মোবাইলে গান, আপনি মসজিদে আসলেন কেমনে? মসজিদে গান, মোবাইলে গান আছে? নাই।
আছে।
একটু হাত উঠান তো দেখি কাদের নাই। সব উঠে দিস, ভালোই তো দেখতেছি।
আলহামদুলিল্লাহ।
গান হালাল না হারাম?
গরম
সবাই বলেন। আচ্ছা, আমরা আল্লাহকে ভালোবাসি না?
আছে।
আমরা রসুলকে ভালোবাসি না? রসুল কোনোদিন গান শুনেছেন? গানের পক্ষে কথা বলেছেন? তা আপনি কেন? আপনি নামাজও পড়েন, গানও গান। শয়তানকে আল্লাহ দেখছেন নি কেমনি মুরিদ করছি এরে? এরে আপনার মসজিদে সেজদা দেয় বাইরে করে বলছি স্যার, এবার ঠাস ঠুস দে চলতেছে। এই তো ইমান চলে যাচ্ছে আমাদের, ইমান চলে যাচ্ছে, কাফের হয়ে যাচ্ছে, কোনো খবর নাই। এজন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। আমার বন্ধুগণ, ইয়াতিমের সঙ্গে সম্পর্ক কেমন হওয়া চাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেছেন, একজন সাহাবী, তার নাম হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর সাহাবী, বড় মাপের একজন সাহাবী।
যারা রাসূলকে সরাসরি দেখেছেন, রাসূলের পিছনে নামাজ পড়েছেন, নবীজির সঙ্গে মোনাজাত করেছেন, রাসূল পাকের সঙ্গে হেঁটেছেন, রাসূলের শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ নিজের শরীরে লাগিয়েছেন, নবীজি যেই মসজিদে ইমামতি করেছেন সেই মসজিদে মুসল্লি ছিলেন, এমন সাহাবী হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একটা বড় খেজুর বাগান ছিল। ওনার পাশের যেই খেজুর বাগান, ওই খেজুর বাগান একজন ইয়াতিমের ছিল, কিন্তু মধ্যখানে কোনো সীমানা নির্ধারণ নাই, আলাদাভাবে খাচ্ছেন। ছেলেটার বাবা মারা গেল, ছেলেটা এতিম হয়ে গেল। ছেলেটা যেদিন সীমানা নির্ধারণ করতে গেল, সীমানা নির্ধারণ করতে গিয়ে দেখে হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা খেজুর গাছ তার সীমানার ভিতরে চলে আসে। আবু লুবাবাকে বলছেন, চাচা যান, আমার তো বাবা নাই, আমি এই বাগানের সীমানা নির্ধারণ করতে